Hello everyone, my dear friends, চলে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু কাতুয়ার আপডেট কালেকশন নিয়ে। দেখতে থাকুন আমাদের আজকের ব্লগ। MIHBD ব্লগে আপনাকে স্বাগতম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবার সুস্বাস্থ্য কামনা করে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিও। আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু কাতুয়া ডিজাইন নিয়ে এসেছি। ভিডিওটি শুরু করতে করতে আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমরা সাধারণত পুরুষদের পোশাক নিয়ে কাজ করছি। পুরুষদের যাবতীয় শার্টের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে পেয়ে যাবেন পুরুষদের চেক শার্ট, প্রিন্ট শার্ট, এক কালার শার্ট, ওয়াশের শার্ট, ডেনিম শার্ট এবং শীতের সময় ডেনিম জ্যাকেট। এছাড়াও হাফ স্লিভ, কাতুয়া ইত্যাদিও আমাদের কাছে পেয়ে যাবেন। সব ধরনের শার্টই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। আপনাদের যার যেটা লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বলে রাখি, আপনারা যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মোস্ট welcome. আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাকে অনুরোধ করব প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দিন। আমরা আপনার সাবস্ক্রাইবে এবং লাইক কমেন্টসে খুবই অনুপ্রেরণা পাই এবং আপনার বন্ধুবান্ধব সবার সাথে শেয়ার করার অনুরোধ করছি। তো যে শার্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলা কাতুয়া শার্ট পুরুষদের জন্য। এই কাতুয়া শার্টগুলো শুধুমাত্র মিডিয়াম, এল, এক্সেল অর্থাৎ চেস্টের মাপ অনুযায়ী 38, 40, 42, এগুলো ডাবল এক্সেল অ্যাভেলেবেল নয় এবং স্মল অ্যাভেলেবেল নয়। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। আসসালামু আলাইকুম।